আজকে কোম্পানির থেকে আমাদের এত সুন্দর একটা কাজ দিয়েছে বন্ধুরা, তোমাদের কি বলবো। আজকে কোম্পানি পাইপ অর্ডার দিয়েছিল, সব পাইপ নিয়ে এসছে লরিতে করে, এই পাইপ লাগানো কাজ দিয়েছে। আজকে আমাদের বেসিকে কাজ দিয়েছে। এই মেশিন দিয়ে পাইপ লাগাচ্ছে, এই পাইপের যে লকগুলো আছে এই লকগুলো খুলে দেবো। দেখতেই পাচ্ছ কিভাবে মেশিন দিয়ে পাইপ লাগাচ্ছে। এই কাজ আজকে আমাদের কোম্পানির তোয়ান কেরানি দিয়েছে। আজকে সারাদিন এই কাজ আমাদের। আজকে বেসিকে কাজ করব, 65 টাকা দেবে মালয়েশিয়ান রিঙ্গিত। তো দেখতেই পাচ্ছ কীভাবে মেশিন দিয়ে পাইপ লাগাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।